নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। পিএসসি ক্লার্কসিপ দু হাজার চব্বিশ পরীক্ষাকে মাথায় রেখে আমরা যে মিশন জিকে ক্লাস লঞ্চ করেছি, আজকে তার দশ নম্বর ক্লাস। প্রত্যেক দিন সকাল সাতটায় চল্লিশটি সেরা জিকে প্রশ্নোত্তর নিয়ে তোমাদের এই ক্লাসগুলো আসছে। তো অবশ্যই ক্লাসগুলো সকলে দেখবে তোমরা, এখান থেকে কিন্তু পরীক্ষাতে কমন পাবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখতে পাচ্ছ আজকের ক্লাসে প্রথম প্রশ্ন রয়েছে, খালসার পথিকৃৎ কে ছিলেন? খালসা একটা ব্যবস্থা, এর পথিকৃৎ কে ছিলেন? এটা শিখ ধর্মের সাথে যুক্ত। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে গুরু গোবিন্দ সিং। তোমরা যদি অ্যান্সারগুলো জেনে থাকো তাহলে অবশ্যই কোয়েশ্চেন নাম্বার দিয়ে উত্তরটা কমেন্টে লিখে দাও। দু নম্বর, আচ্ছা নেক্সট প্রশ্নের আগে দেখো এখানে শিখ ধর্ম সম্পর্কে অনেকগুলো বিষয় আমরা দেখব। যেরকম বলা হচ্ছে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা বা ঐতিহ্যের প্রতিষ্ঠাতা বলতে পারো গুরু নানক। চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দে দক্ষিণ এশিয়ার পাঞ্জাব অঞ্চলে গুরু নানক জন্মগ্রহণ করেন। গুরু গ্রন্থ সাহিব হলো শিখদের দ্বারা পবিত্র একটা ধর্মগ্রন্থ। পঞ্চক বা ফাইভ কে, এটা কিন্তু জিজ্ঞেস করে, ঠিক আছে? এই ফাইভ কে বা পঞ্চক বলা হয় যাকে, এই পঞ্চক মানে হচ্ছে পাঁচটি মানে বিভিন্ন দ্রব্য যেগুলো ব্যবহার করা হয় শিখদের দ্বারা, ঠিক আছে, ম্যাটেরিয়াল। সো এটা প্রবর্তন করেছিলেন কে অনেক সময় জিজ্ঞেস করে, যেরকম কলকাতা পুলিশ এসআই, কলকাতা পুলিশে সম্ভবত এসেছিল এই বছর তেইশের। তো গুরু গোবিন্দ সিং হবে সঠিক উত্তর ষোলোশো নিরানব্বই সালে। জাহাঙ্গীর পঞ্চম শিখ গুরু অর্জুন দেবকে হত্যা করেছিলেন, এইটাও জিজ্ঞেস করে। আর ঔরঙ্গজেব নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। তো এখান থেকে এই প্রশ্নগুলো বেসিক্যালি ঘুরিয়ে ফিরিয়ে আসে। নেক্সট প্রশ্ন, কনিষ্কের রাজধানী ছিল কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি পুরুষপুর। এরপরে কনিষ্ক সম্পর্কে আমরা কিছু তথ্য দেখে নেব। যেরকম দেখো, শকাব্দের প্রচলন করেন কে? কনিষ্ক, এবং সেটা আটাত্তর সালে করেন সিংহাসন আরোহণ পরে, মানে আরোহণের পরে। তিনি কুষাণ বংশের রাজা ছিলেন। কনিষ্ক কোন বংশের রাজা জিজ্ঞেস করতে পারে। কনিষ্কের দরবারে চরক এবং সুশ্রুত চিকিৎসক হিসাবে ছিলেন। তাহলে তোমাদের পরীক্ষায় কিন্তু এখানে জিজ্ঞেস করতে পারে চরক কার রাজসভায় চিকিৎসক ছিলেন। কনিষ্ক বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন এবং তিনি আটাত্তর খ্রিস্টাব্দে কাশ্মীরে কুন্দলবনে চতুর্থ যে বৌদ্ধ সম্মেলন সেটা কিন্তু কন্ডাক্ট করেছিলেন। তো এখান থেকেও কিন্তু প্রশ্ন হয়ে যায়। আচ্ছা নেক্সট প্রশ্ন তিন নম্বর, বেগম হজরত মহল আঠেরোশো সাতান্ন বিপ্লবের নেতৃত্বে, মানে এটা মহাবিদ্রোহের কথা বলা হচ্ছে, মানে কে দিয়েছিল সেখান থেকে? বেগম হজরত মহল কোথা থেকে মানে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে লখনৌ, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। এরপরে আমরা আঠেরোশো সাতান্নের মহাবিদ্রোহ সম্পর্কে কিছু দেখে নেব তথ্য। দেখো ভিডি সাভারকার আঠেরোশো সাতান্ন যে মহাবিদ্রোহ সেটাকে কি বলছেন? যে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলে অভিহিত করেছেন, ঠিক আছে? এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে জিজ্ঞেস করে। আচ্ছা নেক্সট দেখো, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে।
আচ্ছা, আঠেরোশো সাতান্ন সালের চারই আটই এপ্রিল আটই এপ্রিল মহাবিদ্রোহের সময় প্রথম যাকে ফাঁসি দেওয়া হয় তিনি হচ্ছেন মঙ্গল পাণ্ডে। তার নির্ধারিত তারিখে দশ দিন আগেই ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল। আচ্ছা, কে কোন জায়গা থেকে দাঁড়িয়ে মানে নেতৃত্ব দিয়েছিলেন সেটা দেখে নাও একটু। যখন জেনারেল বকত খান, ইনি হচ্ছেন দিল্লি থেকে, নানা সাহেব কানপুর থেকে, কুনওয়ার সিং হচ্ছে বিহার থেকে, খান বাহাদুর বারেলি থেকে এবং রানী লক্ষ্মীবাই ঝাঁসি থেকে। তো এই লিস্টটা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটাও কিন্তু জিজ্ঞেস করে যে স্বাধীনতার প্রথম যুদ্ধ কে বলেছেন? বিডি সাভারকার। ওকে, চলো নেক্সট প্রশ্ন। মোহাম্মদ ঘুরি কার বিরুদ্ধে ভারতে তার শেষ অভিযান চালিয়েছিলেন? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে বারোশো ছয় খ্রিস্টাব্দে খোখরদের বিরুদ্ধে মোহাম্মদ ঘুরি তার শেষ অভিযান চালিয়েছিলেন। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাকে মাথায় রেখে আমরা স্পেশাল প্র্যাকটিস সেট লঞ্চ করেছি, যেখানে পঞ্চাশটি তোমরা কমপ্লিট সেটস পেয়ে যাচ্ছ, যার মধ্যে রয়েছে দশটি ফুল লেন্থ মক টেস্ট, যেখানে ইংলিশ তোমাদের হিস্ট থাকবে, ম্যাথ থাকবে, পাশাপাশি থাকবে জিকে, অর্থাৎ তিনটে বিষয়ের উপর কভার আপ করে দশটি ফুল লেন্থ একশো নম্বরের মক টেস্ট, পাশাপাশি চল্লিশটি স্পিড টেস্ট রয়েছে, বিষয়ভিত্তিক পাঁচটি করে স্পিড টেস্ট, প্রত্যেকটি টেস্টে থাকছে চল্লিশটি করে প্রশ্ন, অর্থাৎ দুশোটি করে প্রশ্ন এক্সট্রা স্পিড টেস্ট হিসাবে তোমরা পাচ্ছ। মোট পঞ্চাশটি সেট, এখানে চব্বিশশো প্লাস এমসিকিউ এবং তোমাদের ষোলোশো প্লাস ইংরেজি যে ভোকাবুলারি, এই ইংরেজি পাঁচটি স্পিড টেস্টের মধ্যে কম্পাইল করা হয়েছে। তো এই স্পিড টেস্টটি নতুন সিলেবাস অনুযায়ী রচিত, যারা অবশ্যই সংগ্রহ করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এর পাশাপাশি রয়েছে আমাদের পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশের complete current affairs notes book, দেড় বছরের, একদম জানুয়ারি দু হাজার তেইশ থেকে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। সবার সেরা প্রস্তুতিটা করার জন্য অবশ্যই এটা দরকার, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরো থেকে ষোলোটি প্রশ্ন দু হাজার উনিশের ক্লার্কশিপ এক্সামে এসেছিল। তো বিগত বছরের পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের এই বিষয়টিতে নজর দিতে হবে। পাশাপাশি রয়েছে আমাদের পিএসসি ক্লার্কশিপ স্পেশাল ইংলিশ গ্রামারে কমপ্লিট হ্যান্ড রিটেন নোটস রয়েছে গ্রামারের উপরে। তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সঠিক যা অফিসিয়াল প্রাইস রয়েছে এই মুহূর্তে অনেক, বাট এই মুহূর্তে সমস্ত বিষয়গুলোর উপরে অফার চলছে, তো তোমরা অবশ্যই তাড়াতাড়ি সংগ্রহ করে নাও। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। এরপরে ক্লাসে ফিরে আসি। পাঁচ নম্বর প্রশ্ন, অ্যানি বেসান্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের যোগদান করেন কত সালে? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা জিজ্ঞেস করে অনেক সময়। তো সঠিক উত্তরটি হয়ে যাবে নাইনটিন ফোরটিন, উনিশশো চোদ্দ সালে অ্যানি বেসান্ত ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করে। আচ্ছা, নাইনটিন ফোরটিন উনিশশো চোদ্দ সাল দেখে তোমাদের কি কি মাথায় আসছে ইতিহাস সম্পর্কে এই মুহূর্তে প্রত্যেকে কমেন্ট করে জানাও তো দেখি তোমাদের কিরকম কি আইডিয়া রয়েছে। আচ্ছা, অ্যানি বেসান্ত ছিলেন একজন ব্রিটিশ সমাজতান্ত্রিক, ওকে, এবং থিওসফিস্ট ছিলেন, নারী অধিকারী কর্মীও ছিলেন, বক্তা এবং রাজনৈতিক দলের সদস্যও ছিলেন। পাশাপাশি তিনি তিনি হচ্ছেন একজন বিখ্যাত ব্যক্তি যিনি উনিশশো সতেরো সালে কলকাতার জাতীয় কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন, ঠিক আছে।
চলো নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন আজকের ক্লাসের, অমোঘবর্ষ ছিলেন একজন বিখ্যাত কি? একজন বিখ্যাত চালুক্য রাজা না পল্লব রাজা না রাষ্ট্রকূট রাজা না সাতবাহন রাজা? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, রাষ্ট্রকূট রাজা। অমোঘবর্ষ ছিলেন একজন বিখ্যাত রাষ্ট্রকূট রাজা। ওকে, পরবর্তী প্রশ্ন, চরক রাজ চিকিৎসক ছিলেন কার? একটু আগেই তোমাদের বললাম এই টাইপের প্রশ্ন হয়, তো সঠিক উত্তরটি হয়ে যাবে কনিষ্ক। পরবর্তী প্রশ্ন, চৈতন্য মহাপ্রভু কত সালে জন্মগ্রহণ করেন? এগেইন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে, পরীক্ষাতে জিজ্ঞেস করে। চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন চৈতন্য মহাপ্রভু, অপশন এ হবে এর সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন, মেঘনা কোন দুটি নদীর সংযোগে উৎপন্ন হয়েছে, মানে সংযোগস্থল, ঠিক আছে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর মিলন মেঘনা নামে পরিচিত বাংলাদেশে। চলো নেক্সট নেক্সট আমরা গঙ্গা নদী সম্পর্কে একটু দেখে নিই, গঙ্গা বা অন্যান্য নদী সম্পর্কে। দেখো গঙ্গা নদী হচ্ছে ভারতের দীর্ঘতম নদী, এর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশশো পঁচিশ কিলোমিটার। দেবপ্রয়াগের কাছে গঙ্গা ভাগীরথীর সাথে মিলিত হয়েছে, এইটা পরীক্ষাতে বেশি জিজ্ঞেস করে, ঠিক আছে। ব্রহ্মপুত্র ভারতের দৈর্ঘ্য হচ্ছে কত? উনত্রিশশো কিলোমিটার। আচ্ছা নেক্সট দেখো, ব্রহ্মপুত্র আসামে সাতশো কুড়ি কিলোমিটার। আচ্ছা এই ডেটাটা একটু চেক করতে হবে, ঠিক আছে, স্টার মার্ক করে দাও, প্রত্যেকে একটু চেক করে নিও, এটা আমার ডাউট লাগছে। আচ্ছা ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি তিব্বতের মানসরোবরের কাছে চেমায়ুংদুং হিমবাহের কাছে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বাঘের সংখ্যা সর্বাধিক? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে বাঘের সংখ্যা সর্বাধিক। বাঘ বা টাইগার সম্পর্কে একটু আপডেট আমরা দেখে নেব। দেখো প্রতি দুই বছর অন্তর ব্যাঘ্র সংরক্ষণ যে সমীক্ষা, বাঘের যে সেন্সাস সেটা হয়। বর্তমানে ভারতে বাঘের সংখ্যা তিন হাজার একশো সাতষট্টিটি, লেটেস্ট যে সার্ভে সেই অনুযায়ী। সব থেকে বেশি বাঘ রয়েছে মধ্যপ্রদেশে, তারপরে রয়েছে কোথায়? কর্ণাটকে। তো বেশি রয়েছে সাতশো পঁচাশিটি মধ্যপ্রদেশে। ভারতে বর্তমান টাইগার রিজার্ভের সংখ্যা কত? পঞ্চান্নটি, সব লেটেস্ট আপডেট দু হাজার চব্বিশ অনুযায়ী, ঠিক আছে। আর গোয়ার যে মহাদেই বন্যপ্রাণী, মহাদেই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি অভয়ারণ্য, সেটা হচ্ছে ভারতের পঞ্চান্নতম টাইগার রিজার্ভ। এগারো নম্বর প্রশ্ন, কোন রাজ্যে কয়ালি তৈল শোধনাগার অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Gujarat, option B is the correct answer. আচ্ছা বিভিন্ন তৈল শোধনাগার সম্পর্কে আমরা দেখে নেব একটু। দেখো ভারতের প্রথম তৈল শোধনাগার হলো আসামের ডিগবয়, আঠেরোশো আশি সালে এই তৈল খনি আবিষ্কৃত হয়, উনিশশো এক সালে এটা কমিশনাইড হয়, ঠিক আছে। আর প্রথম তৈল কোম্পানি হচ্ছে আসামের যে অয়েল কোম্পানি, সেটা আসাম অয়েল কোম্পানি বা এ ও এল নামে, এওসি হবে, এটা এওসি নামে পরিচিত। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হচ্ছে জামনগর, গুজরাটে অবস্থিত। আর নুমালিগড় হচ্ছে আসামে অবস্থিত তৈল শোধনাগার। বারাউনি পরীক্ষাতে অনেক সময় জিজ্ঞেস করেছে, এটা স্টার মার্ক করে দাও, বিহারে অবস্থিত। আর তাঁতিপাকা হচ্ছে অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে।
চলো নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন। ক্লাসটি যদি ভালো লাগছে প্রত্যেককে আমি বলবো একটু লাইক করে দাও একটা করে, ঠিক আছে? এটা করতে কোনো টাকা লাগে না ভাই, ওকে। চলো, পেরিয়ার প্রকল্প কোথায় তৈরি হয়েছে? তো correct answer will be Kerala, option B. কেরালাতে রয়েছে পেরিয়ার প্রকল্প, পেরিয়ার প্রজেক্ট। নেক্সট, লবণাক্ত হ্রদ সম্বর কোন রাজ্যে অবস্থিত? লবণাক্ত হ্রদ সম্বর এই লেকটা কোথায় অবস্থিত? যারা আমাদের হ্রদের ক্লাস করেছো, লেকস অফ ইন্ডিয়া জিওগ্রাফির ক্লাস রয়েছে অলরেডি প্লেলিস্ট আকারে, দেখতে পারো সেগুলো, ঠিক আছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে Rajasthan, option D is the correct answer. Next, Sundarban কত সালে রামসার সাইটে তকমা পায়? তো এটা তো খুবই ইজি কোশ্চেন এবং আমি বহুবার ক্লাসে করিয়েছি দু হাজার উনিশে, ঠিক আছে? দেখো এখানে সুন্দরবনের যে ডেজিগনেশন বিভিন্ন সেগুলো কত সালে দেওয়া হয় সেগুলো দেখে নাও। উনিশশো তিয়াত্তর সালে সুন্দরবনকে টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো সাতাত্তর সালে, জাতীয় উদ্যান বলে ঘোষণা করা হয় উনিশশো চুরাশি সালের মে মাসে। UNESCO world heritage site nineteen eighty seven, Ramsar site দু হাজার উনিশ। তো এই প্রত্যেকটি পয়েন্টেই ইম্পর্টেন্ট এখানে। নেক্সট প্রশ্ন, মহাজাগতিক দূরত্ব পরিমাপের একক হলো, এটার উত্তর হয়ে যাবে তোমাদের সঠিক আলোকবর্ষ, অপশন ডি। নেক্সট, ক্যাথোড রশ্মি আবিষ্কর্তা হলেন কে? ক্যাথোড রে, বলো এটার অ্যান্সার কি হবে? ক্যাথোড রশ্মি J J Thomson, option B is the correct answer. দেখো এখানে আঠারোশো সাতানব্বই সালে জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেছিলেন, তোমাদের জিজ্ঞেস করতে পারে। আচ্ছা, প্রোটনের আবিষ্কর্তাকে রাদারফোর্ড, নিউট্রনের আবিষ্কর্তা জেমস চ্যাডউইক, ঠিক আছে? তাহলে ক্যাথোড রশ্মি J J Thomson, Rutherford proton, neutron হচ্ছে চ্যাডউইক এবং ইলেকট্রন হচ্ছে থমসন। ইলেকট্রন এবং ক্যাথোড থমসন তাহলে, ঠিক আছে? চলো নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, ডাউন সিনড্রোমে ক্রোমোজোমের সংখ্যা হলো কয়টি? তো ডাউন সিনড্রোমে ক্রোমোজোমের সংখ্যা বেড়ে হয়ে যায় ছেচল্লিশ থেকে সাতচল্লিশটি, ওকে। এমনি নর্মালি আমাদের ছেচল্লিশটি থাকে। এখানে বিভিন্ন ক্রোমোজোম সম্পর্কে দেখানো একটু, ক্রোমোজোমের ধারণাগুলো কি। দেখো কোষের নিউক্লিয়াসের ভিতরে একটা স্ট্রাকচার যেটাকে আমরা বলছি ক্রোমোজোম। এই ক্রোমোজোম প্রোটিন এবং ডিএনএ দ্বারা গঠিত, যা জিনে সংগঠিত হয়। ক্রোমোজোমের কাজ কি স্যার? না, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে জেনেটিক যে তথ্য সেটা বহন করে এবং কোষ বিভাজন, বংশগতি বা মিউটেশন, ঠিক আছে, ইত্যাদির ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে এই ক্রোমোজোম। এবং প্রত্যেকটি কোষে সাধারণত তেইশ জোড়া বা ছেচল্লিশটি কি থাকে, ক্রোমোজোম থাকে। চলো নেক্সট প্রশ্ন, অগ্নাশয় থেকে কি খরিত হয়? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ইনসুলিন খরিত হয়, অপশন এ হবে সঠিক উত্তর, ওকে, পুরোটা লিখে নিতে পারো। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, লোকসভার অধিবেশন মুলতুবি রাখতে পারে কে? তো লোকসভার অধিবেশন মুলতুবি রাখার রাইট বা পাওয়ার একমাত্র রয়েছে কার? রাষ্ট্রপতি, ঠিক আছে।
দেখো এখানে রাষ্ট্রপতি সম্পর্কে বেশ কয়েকটি আমি তথ্য দিয়েছি। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং সব থেকে দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি, উনিশশো পঞ্চাশ থেকে বাষট্টি সাল। রাষ্ট্রপতি তিনি একজন জনপ্রিয় সংসদ সদস্যকেও কিন্তু অপসারণ করতে পারে, যেহেতু লোকসভা ইলেকশন চলছে, that's why আমি এটা দিয়েছি। তো রাষ্ট্রপতি কিন্তু সংসদ সদস্যকে অপসারণ করতে পারেন না। লোকসভার জনক বলা হয় কাকে? জওহরলাল নেহরুকে। চলো নেক্সট প্রশ্ন, ভারতবর্ষে প্ল্যান হলিডে ছিল কোনটি, মানে কোন সালকে প্ল্যান অফ হলিডে বলা হয়? নাইনটিন সিক্সটি সিক্স থেকে নাইনটিন সিক্সটি নাইন, এটা পঞ্চবার্ষিকী পরিকল্পনার থেকে একটা প্রশ্ন। উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর সালকে আমরা প্ল্যান হলিডে বলি। আচ্ছা, তোমরা কতগুলো পয়েন্ট এখানে লিখে নাও। পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? নাইনটিন ফিফটি ওয়ান। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন। আচ্ছা, প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনায় কিসের উপর জোর দেওয়া হয়েছিল? কৃষির উপর জোর দেওয়া হয়েছিল। আর শিল্পের উপর জোর দেওয়া হয় দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পঞ্চবার্ষিকী পরিকল্পনায় একটা প্রশ্ন হয় যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিবি হাটাও স্লোগান দেওয়া হয়েছিল? তো এটা লিখে নাও, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অর্থাৎ ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানে এই স্লোগানটি দেওয়া হয়েছিল বাই ইন্দিরা গান্ধী। ঠিক আছে, চলো নেক্সট একুশ নম্বর প্রশ্নে যাব। ভারতে আসা প্রথম আমেরিকার রাষ্ট্রপতি কে ছিলেন? খুবই খুবই ফেমাস কোয়েশ্চেন। সঠিক উত্তরটি হয়ে যাবে Dwight D Eisenhower. Option C is the correct answer. Okay, দেখো ভারতে আসা প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন যদি জিজ্ঞেস করে, হ্যারোল্ড ম্যাকমিলান হবে সঠিক উত্তর। জো বাইডেন আমেরিকার ছেচল্লিশতম প্রেসিডেন্ট জিজ্ঞেস করতে পারে, অনেকবার এসছে এখান থেকে প্রশ্ন। বারাক ওবামা ছিলেন চুয়াল্লিশতম প্রেসিডেন্ট, তারপরে ডোনাল্ড ট্রাম্প, তারপরে হচ্ছে কি জো বাইডেন। জর্জ ওয়াশিংটন ছিলেন আমেরিকার প্রথম রাষ্ট্রপতি। বাইশ নম্বর প্রশ্ন, ইসরায়েল হামাস যুদ্ধে ভারতীয়দের উদ্ধার করার জন্য ভারতীয় সেনা কর্তৃক যে অপারেশন লঞ্চ করা হয়েছিল সেটি কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপারেশন অজয়। অপারেশন অজয় হচ্ছে ইসরায়েল হামাস যুদ্ধে। এই বিভিন্ন সেনা অপারেশন থেকে কারেন্ট অ্যাফেয়ার্সে বিশেষ করে যেহেতু তোমরা ক্লার্কশিপ পরীক্ষা দেবে এখান থেকে জিজ্ঞেস করে, তো সমস্ত সেনা অপারেশনগুলো দেখে নাও এবছরের মানে তেইশের। দেখো অপারেশন দেবী শক্তি আফগানিস্তানের সাথে যখন মানে তালিবানদের যুদ্ধ হয় সেই সময় রেস্কিউ করার জন্য ভারতীয়দের, সেটা যে অপারেশন সেটা দেবী শক্তি নামে পরিচিত। অপারেশন গঙ্গা ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ সেইখান থেকে ভারতীয়দের সরিয়ে আনার জন্য অপারেশন গঙ্গা নামে পরিচিত। জাস্ট তোমরা বলবে অপারেশন গঙ্গা ইউক্রেন, তাহলে মনে থেকে যাবে। আচ্ছা, অপারেশন কাবেরি সুদানে, ঠিক আছে, এর সাথে সম্পর্কিত। তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, বলো তো আমাকে দেখি কারা পারো। উত্তরাখণ্ড টানেলে যে শ্রমিকরা আটকে পড়েছিল তাদের উদ্ধার কার্যের জন্য যে রেস্কিউ অপারেশন চালানো হয়েছিল সেই রেস্কিউ অপারেশনের নামটি কি? যারা আগের ক্লাস আমাদের ফলো করেছো বলতে পারবে, কারণ আগের ক্লাসে এটি করানো হয়েছে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, গোষ্ঠপাল কি নামে পরিচিত? তো গোষ্ঠপাল হচ্ছেন একজন চাইনিজ ওয়াল, একজন চাইনিজ ওয়াল নয়, তিনি চাইনিজ ওয়াল নামে পরিচিত, চীনের দেওয়াল বা চীনের প্রাচীর। এখানে আরো অনেকগুলো পয়েন্ট রয়েছে। দেখো ফুটবলের আইনস্টাইন নামে পরিচিত কে তাহলে? ডেভিড বেকহ্যাম। ফুটবলের রাজপুত্র বলা হয় মারাদোনাকে।
চলো নেক্সট প্রশ্ন, বিজয়ঘাট নিম্নের কোন ব্যক্তির সমাধিস্থল? সঠিক উত্তরটি হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী, অপশন বি। বিভিন্ন ব্যক্তির সমাধিস্থল সম্পর্কে আমরা দেখব এখানে। মহাত্মা গান্ধী রাজঘাট, জওহরলাল নেহরু শান্তিবন, রাজেন্দ্র প্রসাদ মহাপ্রয়াণ ঘাট, ইন্দিরা গান্ধী শক্তিস্থল, মোরারজি দেশাই অভয়ঘাট। যাব আমরা পরবর্তী প্রশ্নে, জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে কলকাতা। এখানে অপশনে নিউ দিল্লি আছে, আমরা নিউ দিল্লি সম্পর্কে একটু দেখবো। দেখো নিউ দিল্লিতে অনেকগুলো সদর দপ্তর রয়েছে, যার মধ্যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর নতুন দিল্লিতে, সিএসআইআর বা Council of Scientific and Industrial Research New Delhi, R Bureau of Indian Standard New দিল্লিতে অবস্থিত। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, বীরবল কোন সাহিত্যিকের ছদ্মনাম? সঠিক উত্তরটি হয়ে যাবে বীরবল কোন সাহিত্যিকের ছদ্মনাম? প্রমথনাথ চৌধুরী। আচ্ছা দেখো এখানে প্যারিচাঁদ মিত্র এসছে, ইনি হচ্ছেন টেকচাঁদ ঠাকুর নামে পরিচিত, রাজশেখর বসু পরশুরাম নামে পরিচিত। তো এগুলো কিন্তু বারে বারে আমাদের রিপিট হচ্ছে, ক্লাসগুলো করলে তোমাদের রিভিশনও হয়ে যাবে এবং মনেও থেকে যাবে। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, হাজার চুরাশির মা কার লেখা? এই প্রশ্নটিও আমরা করিয়েছি আগের ক্লাসে। মানে এগুলো করলে কি হবে, তোমাদের বারবার কিন্তু একটা জিনিস মাথায় কিন্তু গেঁথে যাবে, আর পরীক্ষাতে এই সমস্ত প্রশ্নই তো আসে। সঠিক উত্তরটি হয়ে যাবে মহাশ্বেতা দেবী। ওকে, দেখো মহাশ্বেতা দেবীর লেখা যে সমস্ত গ্রন্থ বা সাহিত্যগুলো রয়েছে তার মধ্যে অন্যতম অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা আর রুদালি। তসলিমা নাসরিন অপশনে রয়েছিল তাই দিয়েছি আমি এখানে। দেখো লজ্জা, আমার মেয়েবেলা, নির্বাচিত কলাম এবং দ্বিখণ্ডিত, এগুলো কার? তসলিমা নাসরিন। চলো নেক্সট প্রশ্ন, মাই রেমিনিসেন্সেস কার আত্মজীবনী? It's an autobiography. তো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের অটোবায়োগ্রাফি মাই রেমিনিসেন্সেস। দেখো উইনস্টন চার্চিলের যে অটোবায়োগ্রাফি সেটা হচ্ছে my early life. উনত্রিশ নম্বর প্রশ্ন, মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালক, যারা উচ্চ মাধ্যমিক পড়ে এসছো তারা সবাই বলতে পারবে ঋত্বিক ঘটক, বাংলা সাহিত্যে ছিল, ঠিক আছে। ঋত্বিক ঘটক পরিচালিত চলচ্চিত্র অযান্ত্রিক, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, ঠিক আছে, এগুলো হচ্ছে ঋত্বিক ঘটক পরিচালিত চলচ্চিত্র। যাব নেক্সট প্রশ্নে, তরঙ্গমেল কোন রাজ্যের লোকনৃত্য? খুবই ইম্পর্ট্যান্ট একটি ফোক ড্যান্স সম্পর্কে প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে Goa, option B is the correct answer. চলো একত্রিশ নম্বর প্রশ্ন, ওস্তাদ বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে সেতার, অপশন সি। অপশন সি হবে সঠিক উত্তর, বিলায়েত খান সেতারের সঙ্গে যুক্ত। ওকে, পরবর্তী প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। দেখো প্রত্যেকটি বিষয়কে আমরা টাচ করেছি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটি, ইকোনমি, স্ট্যাটিক জিকে, সমস্ত বিষয়। এরপর আমরা কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নিচ্ছি, ঠিক আছে। একদম সেরা প্রস্তুতিটা তোমরা করতে পারবে এখান থেকে। সঠিক উত্তরটি হয়ে যাবে এটা অ্যাভারেডি, ঠিক আছে। নীরজ চোপড়াকে অ্যাভারেডি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়োগ করা হয়েছে।
তেত্রিশ নম্বর প্রশ্ন, ইউপিএসসির ডিরেক্টর পদে কে নিয়োগ মানে কাকে নিয়োগ করা হয়েছে বা নিয়োগ করা হলো কাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে হংস মিশ্র, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। ওকে, যাব পরবর্তী প্রশ্নে, সম্প্রতি প্রয়াত সঙ্গীত শিবন কে ছিলেন? সঙ্গীত শিবন ছিলেন একজন ফিল্ম মেকার, অপশন সি হবে সঠিক উত্তর। একদম টাটকা কারেন্ট অ্যাফেয়ার্স। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের তৃতীয় বৃহত্তম সৌরশক্তি উৎপাদনকারী দেশ হলো নিম্নের কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ভারত। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ধনী শহরের তালিকায় রয়েছে কোন শহর? তো এটা রিসেন্টলি আমরা মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সে পেয়েছি, অপশন বি নিউ ইয়র্ক হবে সঠিক উত্তর। দু হাজার চব্বিশ পঁচিশ যে ইন্টারিম বাজেট বা অন্তর্বর্তী বাজেট, এটা কিন্তু বহু চর্চিত একটা বিষয় ছিল। সর্বোচ্চ বৈদেশিক সাহায্য বরাদ্দ করলো কোন দেশ? তো এটার উত্তর হয়ে যাবে ভুটান। ওকে, চলো নেক্সট প্রশ্ন, আটত্রিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রশান্ত কুমার কোন রাজ্যের নতুন ডিজিপি হিসেবে নিয়োগ হয়েছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে উত্তরপ্রদেশ। নেক্সট, প্রথম রিসার্চ আইআইটি স্যাটেলাইট ক্যাম্পাস তৈরি হবে কোথায়? সঠিক উত্তর উজ্জয়িনী। চল্লিশ নম্বর প্রশ্নে যাব, প্রতি বছর বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় কোন তারিখে? দোসরা ফেব্রুয়ারি। ওকে, তো এই ছিল চল্লিশটি সেরা জিকে প্রশ্ন উত্তর। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রত্যেকে এই হোমওয়ার্কটির উত্তর আমাকে কমেন্ট করে প্রত্যেকে জানাও, দেখি কে পারো। ওকে, আর ফাইনালি স্ট্যাটিক জিকের উপরে সম্পূর্ণ ক্লাস নোট আমাদের রয়েছে ইতিমধ্যে, যারা সংগ্রহ করতে ইচ্ছুক সেই food S I plus static G K clerkship পরীক্ষার জন্য, মানে একটা বুক লঞ্চ করা হয়েছে পিডিএফ আকারে হাতে লেখা, তো এই বইটা তোমরা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে পেমেন্ট করে স্ক্রিনশট করে দাও এবং পিডিএফ সেখানে পেয়ে যাবে। সম্পূর্ণ স্ট্যাটিক জিকে রয়েছে, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা তো কভার হবেই, পাশাপাশি সমস্ত এক্সামের সাথে কিন্তু হেল্প হবে এটা। আর তুমি যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে না থাকো, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ক্র্যাক ক্লার্কশিপ, সেখানে ক্লিক করবে আর জয়েন হয়ে যাবে। সমস্ত ক্লাস আপডেট, বিভিন্ন প্রত্যেক দিন ইংলিশ জিকের উপরে কুইজ পার্টিসিপেশন ইত্যাদির জন্য। যদি ক্লাসটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।